হ্যালো এভরিওয়ান, চলে এসেছি digha সিরিজের সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে তোমরা তো দেখলেই আমরা হোটেলে ঢুকলাম রুম নেওয়ার জন্য।
নিয়ে
চলো রুমটা পাই কিনা সেটা দেখা যাক।
আমার
বর গেছে কথা বলতে, আর আমি সেই ফাঁকে সোফায় বসে একটু রেস্ট নিয়ে নিই।
সো
এখন বাজে সকাল সাতটা, আর আমাদেরকে ওরা রুম দিয়ে দিয়েছে। সব হোটেলে এই ফেসিলিটি থাকে না, অনেকে দিতে চায় না, আবার অনেকে এক্সট্রা চার্জ করে। তো চলো এবার আমরা আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিই, তারপরে সোজা চলে যাব রুম।
করে।
তো এই দাদাটা আমাদেরকে রুম দেখানোর জন্য থার্ড ফ্লোরে নিয়ে যাচ্ছে। দেখো হোটেলটা বাইরে থেকে যেমন সুন্দর, ভিতর থেকেও সেরকমই সুন্দর।
সো দেখো আমরা প্রায় রুমের সামনে চলেই এসেছি, চলো ভেতরে ঢুকে দেখি রুমটা কেমন।
তো চলো এবার আমাদের সাথে তোমরাও দেখো রুমের ভেতরে কি কি আছে না আছে।
সো
দেখো ফার্স্টে যেটা দেখা যাচ্ছে একটা কুইন সাইজের বেড আছে, আর ব্যাকগ্রাউন্ড ওয়ালটা তো ভীষণই সুন্দর কালার করা। আর আছে সাইড টেবিল, পাশে আছে ছোট একটা ড্রেসিং টেবিল, অ্যান্ড then এদিকটায় আছে একটা উইন্ডো।
সো
দেখো এটা হচ্ছে আরেকটা রুম, দুটো রুমই সেম, শুধু ওই ব্যাকগ্রাউন্ডের কালারটাই আলাদা। তো যাই হোক, আমরা এই সেকেন্ডের রুমটাই নিচ্ছি।
সো চলো এবার একটু আমরা রেস্ট নিয়ে নিই, তারপরে রেডি হয়ে বেরোতেও হবে ব্রেকফাস্ট করার জন্য। আর এই ব্যালকনিটা থেকে দেখো ভিউটাও খুব ভালো আসছে, যেটা আগের রুমটায় ছিল না। এখন বাজে সাড়ে আটটা আর আমরা দুজনেই রেডি হয়ে গেছি। চলো এখন তোমাদের নিয়ে যাই আমাদের হোটেলের রুফটপ, যেখানে আমাদের swimming pool টা রয়েছে।
যে
আর পুলটা দেখার জন্য না আমরা দুজনে ভীষণ এক্সাইটেড। চলো দেখি, ফটোতে যেরকম দেখেছি পুলটা ঠিক সেরকমই কিনা। আর এদিকে দেখো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েই যাচ্ছে।
আর
সে কবে থেকে ভাবছি digha গেলে একটা swimming pool হোটেলে থাকবো, ফাইনালি ইচ্ছাটা পূরণ হলো।
সো
ওয়াও দারুণ, বেশ ছোট পুলটা বাট খুবই সুন্দর।
খুব
আর চারিদিকে দেখো এত গ্রিনারি বলে আরো বেশি ভালো লাগছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, সেই জন্যই আরো বেশি ভালো লাগছে জায়গাটা। আর এই জল দেখে আমার তো মনে হচ্ছে আমি এক্ষুনি জলে ঝাঁপ দিই।
বলো সো
চলো এখানে আর টাইম ওয়েস্ট না করে আমরা ব্রেকফাস্টটা করতে যাই, কারণ খুবই খিদে পেয়ে গেছে। তো দেখো আমরা আমাদের রুমটা লক করে বেরিয়ে যাচ্ছি খাবারের সন্ধানে। আর আমরা তো ঠিক করেই রেখেছি কি খাবো। আমি নিয়েছি ডিম টোস্ট, আর ও যেহেতু ডিম খায় না তাই নিয়েছে বাটার টোস্ট।
সো
চলো এবার মেন জায়গায় যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি সি বিচে।
আর
যা শুনলাম তাতে এখন স্নান করা যাবে না, কারণ এখন জোয়ার চলছে। তিনটের পরে ভাটা হবে, তখন নামতে হবে স্নান করতে। ওরে বাবা দেখো বিচের সামনে যেতে না যেতেই দেখা যাচ্ছে কত লোক। এখন তো digha য় আসতে আর সিজন লাগে না, পুরো বছরটাই সিজন হয়ে গেছে।
পুরো
আর এই দেখো দেখা যাচ্ছে এই আইসক্রিম আলাগুলো। এই আইসক্রিম গুলো না খেতে আমার ব্যাপক লাগে।
এই আমি
তোকে বলেই এসেছি বেশি করে টাকা নিয়ে আস, আমি যাতে মাঝে মাঝে যখন ইচ্ছা হবে তখনই আইসক্রিম গুলো খেতে পারি।
একবার
আকাশটার দিকে তাকিয়ে দেখো কি অবস্থা হয়েছে, কালো হয়ে রয়েছে পুরো।
এক
এখন যা সমুদ্রের অবস্থা, এখন কোনো মতেই স্নান করা যাবে না, তাই আমরা ডিসাইড করলাম এখানে কিছুক্ষণ থেকে তারপরে আমরা আবার হোটেলে ফিরে যাব, আর ওখানে গিয়ে আমরা পুলে স্নান করব।
এখানে
আমার না প্রচন্ড রাগ হচ্ছিল এই ওয়েদারটার জন্য, বৃষ্টি হচ্ছে তাই ফোনটা কাভারের মধ্যে রাখতে হচ্ছিল, আর ফটো বা ভিডিও কোনোটাই ভালো আসছিল না, তার জন্য একদম মনটা খারাপ হয়ে গেছিল।
যেহেতু সো দেখো আমরা চলে এসেছি আমাদের হোটেলে, আর এবার আমরা যাব swimming pool এ স্নান করতে। কি মজা!
দেখো যেমন হাওয়া দিচ্ছে আর সেরকমই বৃষ্টি পড়ছে, কি যে ভালো লাগছে বলে বোঝানো যাবে না।
যেহেতু পুলটাতে আমরা দুজনে ছাড়া আর কেউ ছিল না, তাই জন্য বেশি মজা লাগছিল।
ও তো জলে নেমেই সাঁতার কাটতে শুরু করে দিয়েছে।
আর আমি তো জলে নেমেই অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছি, ভীষণ মজা হচ্ছিল। একদিকে বৃষ্টি পড়ছে, তার উপরে আমরা দুজনেই একা। পুলটা একটু ছোট হতে পারে, বাট খুব সুন্দর ছিল। আর চলো তোমাদের এবার এই হোটেলটার প্রাইস ডিটেলসটা বলে দিই।
হোটেল
হোটেলটার নাম হলো পিবি ইন্টারন্যাশনাল। জাহাজ বাড়ির অপোজিটের রাস্তা দিয়ে ঢুকে দু থেকে তিন মিনিট হাঁটলেই তোমরা পেয়ে যাবে। এখানকার প্রাইস নিয়েছিল এসি রুম দু হাজার টাকা করে, নন এসি পনেরোশো করে।
আর করে
আমাদের রুমের প্রাইসটা একটু কম লেগেছে, যেহেতু আমার বরের চেনা জানা ছিল। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
তাই
ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর আমার ফেসবুক পেজটাও একবার ঘুরে আসতে পারো।
আশা করি তোমাদের ভালো লাগবে।
সো এই ভিডিওটা এতটুকুই, আবার আসছি পরের পার্ট নিয়ে। বাই।